গাইজ, আজকে মামামের বার্থডে, এখন বারোটা বাজে। এখন ওর বাবা এখন সব ডেকোরেশন করছে, দেখতেই পাচ্ছ ওর পাপা এখন বেলুন ফোলাচ্ছে কীভাবে ফু দিয়ে।
পেটে না যায়। ও বাবা, তিনটে কিন্তু আটকাবা না, আমি বলে দিলাম।
আর মামাম নতুন ড্রেস পরেছে, পরে দেখাচ্ছি মামামকে, দাঁড়াও।
ও প্লিজ বাবা, তিনটে করে আটকাবা না কিন্তু। Pink is my favourite colour.
ওই দুটো ওই দুটো দিয়ে দে তো মাকে,
এই দুটো
আমার বড় মেয়ে এখন স্প্রাইট খাচ্ছে,
স্প্রাইট না লিমকা।
লিমকা সরি। এখানে রাখ, এখানে রাখ, এক জায়গা।
সব এক জায়গায় রাখ ওখানে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই তিনটে আবার এক করো না যেন,
আমার সাত বয়স হলো।
আর কতগুলো করছি, আর করতে হবে না, আর লাগবে না।
ছটা।
আরে এটা করে দাও না বাবা।
এই তিনটে পাশে থাকবে।
এখন বারোটার সময় আর করতে হবে না।
হুম,
চলো, সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন মামাম বার্থডে গার্ল, এখন মামামকে পড়া
দাঁড়া, এখনো সাজানো কিছুই কম শুরুই হলো না, কমপ্লিট হয়ে গেছে।
শুরু হয়নি, এ তো হয়ে গেল, আমি দেখতে পাচ্ছি, আবার কি সাজাবি?
কেকের ডেকোরেশনই করা হলো না।
চলো, মামামের বার্থডে কেক চলে এসেছে, ঋদ্ধিমা
কি সুন্দর।
আমি বলছি পিঙ্ক দিয়ে লিখতে,
আর pink is my
they বোনকাকে দে।
যেহেতু আজকে আমাদের থিম।
হ্যাপি বার্থডে মামা,
thank you,
মামামের বার্থডে আজকে। হ্যাপি বার্থডে টু you মামাম।
thank you.
মামার আউটফিটটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
নাও,
কিনেছিলাম এটা আমি।
মামামের পাপা এখন মামামকে গিফট দেবে, নাও সবাই এবার একে একে গিফট দেবে, বলো।
তুমি আমার জন্য কেকটা এনেছো, কি সুন্দর হয়েছে,
হ্যাঁ, আমার সোনার জন্য। কেমন হয়েছে মাম্মাম?
দারুণ হয়েছে। আর
ঠিক আছে, কোনো ব্যাপার না।
খুব সুন্দর লেগেছে তো কেকটা আমার।
তাই? ও
কেকটা দেখাও একবার।
হ্যাঁ,
বাবা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কেকটাকে।
কেকস ফ্রম মিও মোর।
মেয়মরের কেকটা তো খুব সুন্দরই দেখতে হয়। ওর দেখাচ্ছ, ওটা তো
গিফট দেওয়া হচ্ছে এখন।
ধরো
হ্যাপি বার্থডে টু you বলো।
পাপা কেক দিল, আবার কি দিল এটা?
thank you. আমি যেটা জানি না, কখন খুলবো?
আচ্ছা কেকের পাশে রাখ, কেকের পাশে রাখ।
আচ্ছা ঠিক আছে,
এবার এবার হচ্ছে মামামের মামাম দেবে গিফট। চলো, মামাম যেগুলো মানে পছন্দ করেছে সেগুলোই এনেছি।
এটা কি?
হ্যাপি বার্থডে মামা।
Thank you.
ছেলেটা রে,
হিরে মানিক টুকরো
অনেক বড়, অনেক বড় হও তুমি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, মানুষের মতন মানুষ হও।
রাখ।
এবার মামামের দিদি,
এই যে এটা দিদি ভাইয়ের দেওয়া গিফট।
এটা মাম্মামের দিয়াই মাম্মামের জন্য গিফটটা নিয়ে আসছে। এখন কভার করা আছে, জানি না কি আছে, সারপ্রাইজ তো অবশ্যই।
দিদি ভাই দিয়েছে
হুম,
আমার, এটা কিন্তু দিদি ভাই দিয়েছে।
পরে আমরা এটা আনবক্স করব।
হ্যাঁ না, ওখানে ওর হাতে দাও।
তখন দেখাবো দিভাই কি দিয়েছে।
হ্যাপি বার্থডে মাম্মা।
দিভাইকে thank you বলো।
Thank you, Thank you দিয়াই।
Welcome মাম্মা।
আবার কত গিফট পেয়েছে মামাম দেখো।
এটা সরাও না বেলুনগুলোকে।
ও বেলুনগুলো সরাতে হবে, দাঁড়াও, অনেক গিফট পেয়েছে তো তার
ঠিক রাখার জায়গা। ও তুমি
হ্যাঁ
জন্য আবার।
খুশি হয়েছো?
হ্যাঁ দেখি তো আগে কি গিফট খুলে দেখি।
আগে কেক কাটিং হবে, তারপর গিফট আনবক্সিং, এখন হবে না।
নাও
হ্যাঁ সেটাই তো।
ও মামামের একটা ড্রেস আছে।
হ্যাঁ দেখি তো কে দিয়েছে।
আবারই কত কি পেয়েছি। Black dress.
Happy birthday মামাম। দেখো ড্রেস, ড্রেসটা কয়টুকু ভাববে গোয়ায় পড়ে যাবে মামাম এই ড্রেসটা দেখো, দেখতে পাচ্ছ?
Thank you. Goa না তো আমরা তো পুরীতে যাবো।
ও মামাম পুরীতে যাবে, দেখেছো ড্রেসটা কি কিউট, কয়টুকুনি
প্যান্টটা কোথায়? প্যান্ট না স্কার্ট?
প্যান্ট দিছে, স্কার্ট দেয়নি। আরে আগেরটা ড্রেস দেখতে পুরো বাচ্চাদের মতো।
বাহ তো দুর্দান্ত,
দেখতে পাচ্ছ কি সুন্দর প্যান্টটা। আবার এখানটা কাটা প্যান্টটা পুরো,
ওয়াও
এটা দিয়ে একদম শর্ট এইটুকুনি। হুম
দারুণ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার কেকটা কাটিং হবে,
আরে
আচ্ছা ঠিক আছে।
তারপর সব কে কি গিফট দিয়েছে সব দেখাবো না হবে।
এটাকে একটু এখানে রাখ।
আমার সোনা, আমার সোনা মা।
thank you বাবা। এবার মাম্মাকে thank you মামা।
ও আমার শোন মা গো, অনেক বড় হও, ভালো থাকো, মানুষের মতন মানুষ হও, সুস্থ থাকো।
ঋদ্ধিমা, কার দেওয়া নাম?
আমার আমার দিদি ভাইয়ের।
ঠিক আছে, এখন চলো কেক কাটিং হবে।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear mamam, happy birthday to you.
আরে যার জন্মদিন সে তো খাবে।
হ্যাঁ
thank you.
খাও।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
হিন্দিতে
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা,
এবার একটু বন্ধুদেরকে তো খাওয়াতে হবে না, একটু বন্ধুদেরকে খাইয়ে দিই।
প্যার। বছর বছর আসুক ফিরে, দিনটি ঘুরে ঘুরে, সবাই মিলে করব মজা, খাবো পেট পুরে, আহা খাবো পেট পুরে। হ্যাপি বার্থডে
সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। মামের কত বছর হলো?
বাবা,
সাত বছর হলো।
জামাই না আমি।
এগারোই আগস্ট আমার বড় মেয়ের জন্মদিন গেল, আর ঠিক এগারো দুগুনি বাইশ, বাইশে আমার ছোট মাম্মামের আজ সাত বছর পূর্ণ হলো। আপনারা সকলে আশীর্বাদ করবেন যাতে ও মানুষের মতো মানুষ হয়। উকিল উকিল ব্যারিস্টার হাকিম আমার দরকার নেই, যাতে মানুষ হয়ে মানুষের পাশে থাকে। আমার সবসময় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, যাতে আমার মেয়ে আমার দেখতে দেখতে আমার মামামের সাত বছর পূর্ণ হলো। এগারোই আগস্ট আমার বড় মেয়ের জন্মদিন, এগারো এগারো দুগুনি বাইশ, বাইশে আমার ছোট মেয়ের জন্মদিন। আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যে আমার মেয়েরা যাতে পড়াশোনা করছে, তারা ডাক্তার, হাকিম, উকিল, কবিরাজ যাই হোক, কিন্তু মানুষের মতো মানুষ হবে, যাতে মানুষের পাশে থাকে।
আমি তো ডাক্তার হবই।
এটাই ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা। ঠিক আছে মাম্মা?
আমি তো বড় হয়ে সবাইকে আগে বলেই দিচ্ছি ডাক্তারই হব।
হ্যাঁ।
বাবা, মাম্মা নাকি বড় হয়ে ডাক্তার হবে, দেখা যাক কি হয় মাম্মা।
দেখি সিরিয়াল দেখে আমি বলেছিলাম ডাক্তার হব।
ও সিরিয়াল দেখতে
ওই কাদম্বরী ডাক্তার
কাদম্বিনীকে দেখে বলেছি।
কাদম কাদম।
ছিল, তারটা দেখে আমি বলেছিলাম আমি বড় হয়ে ডাক্তার।
ঠিক আছে, এবার গিফটগুলো আনবক্সিং কর।
এবার মাম্মাম কি কি গিফট পেয়েছে নিশ্চয়ই তোমাদের দেখাবো।
হাতটা একটু ধুয়ে আসি।
ওকে,
ঠিক আছে চল।
আজ আমার মেয়ের সাত বছর পূর্ণ হলো, রাত বারোটা বাজে, আমরা ছোট্টর মধ্যে একটা সেলিব্রেট করছি। তো আমরা জন্মদিন মানেই আমার ওই প্রিয় গান, সত্যি গানটা খুব ভালো, তো সেই গানটা আমার মামামের জন্য করছি। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক ফিরে দিনটি ঘুরে ঘুরে, সবাই মিলে করব মজা, খাবো পেট পুরে, আহা খাবো পেট পুরে। হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
দারুণ হলো গানটা, হাততালি বাবার জন্য, কি সুন্দর।
খুব সুন্দর হয়েছে, তোমার দাদাভাই খুব সুন্দর গান গেয়েছে। তাহলে মাম্মাম এখন কি ড্রেস পেয়েছে সেটাই এখন দেখাবো, চলো।
তো তো আমার তো কেক কাটা সব গান মান হয়ে গেল, এখন হচ্ছে গিফট গিফট খোলা হবে।
মাম্মা বলো।
তো চল।
এখন আমরা কে কে কি কি গিফট দিয়েছে।
ফার্স্টে পাপারটা খোল, ফার্স্টে পাপারটা খোল।
আচ্ছা, তোমার পাপা তোমাকে কি দিয়েছে একটু আনবক্স করে দেখাও।
আচ্ছা ঠিক আছে বাবা,
কেক দিয়েছে আর এটা দিয়েছে, দেখি জানি না কি দিয়েছে।
ছেড়েই তো নাই। আরে কেউ আমাকে হেল্প করো। আমি তো আজকেই বাবাকে চাইছিলাম এই ইউনিকর্নের পেন্সিল সেটাই আমাকে দিল, thank you বাবা।
দেখাও।
আচ্ছা এইটা খুলে একটু ফাংশনগুলো দেখা কি কি, দেখি কি কি ফাংশন আছে। বাহ বাহ, হ্যাঁ
ওরে বাবা, এবার কি পেন্সিল বক্স?
আর এটা জানি না, এটা শার্পনার দেখো এখানে, আবার এটাকে আটকাতেও পারো।
হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা ও
আচ্ছা এবার খুলে রাখ একবার, তোর আটকে দেখ।
এবার সবকটা খোল, সবকটা প্রেস কর।
আর গায়ে ঝুলছে।
মা কতগুলো ওয়ান, এখানে টু থ্রি ফোর।
হ্যাঁ এই যে এখানে তো পেন পেন্সিলের রাখার জায়গা, এগুলো ইরেজার, এখানে শার্পনার।
আর পেছনেরটা এখন এটা সব আমি ইউনিকর্ন খুব favourite.
Unicorn box, unicorn pencil box, magnetic box, মামামের পছন্দ।
বাহ
আমি ইউনিকর্ন
কিন্তু মামার কদিন যাবে বলতে পারছি না,
হ্যাঁ একদম।
হ্যাঁ, এটা কদিন যাবে।
বক্সটা কতদিন যাবে সেটা বলতে পারছি না।
আমার আমি এখনো ইউজ করব না, আমার টেন বয়স হবে তখন আমি ইউজ করব।
ও
ওরে বাবা,
বাবা
বাবা, আমার মেয়েটা।
এটা এখন রেখে দেবো,
পেন্সিল বক্স এক্সপায়ার হয়ে যাবে ততদিনে।
এক্সপায়ার এটা জিনিস না,
ঠিক আছে, এরপরে দেখাও।
ঠিক আছে এবার মামামেরটা
তো এটা আমি রেখে দিই
এ দিবাই কি দিয়েছে?
না, আগে মায়েরটা দেখ, ঢোকাতে
না আগে, তারপরে মায়েরটা দেখাবো।
আচ্ছা মা,
এটা আটকে দাও কাছে মায়েরটা দেখি।
হবে না, পাশে রাখ, মা মা ঢুকিয়ে দিচ্ছে।
মামা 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 কেন বলছি, মামা আমাকে কি বলছে?
এই
আরে এটা তুমি মেলায় চাইছিলাম বাবা, এটা মামার কাছ থেকে।
মামামকে সেদিনকে দেওয়া
মামা এটা মেলায় চেয়েছিল,
ও
হয়নি।
কিন্তু আমি সেদিনকে দিইনি, আজকে মেলায় গিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর এটা পুরো সেটটা পাওয়া যায়।
ফ্লোটিং পেন, ফ্লোটিং পেন
হ্যাঁ
হুম
কই একবার খুলে দেখা ফাংশন। ও মা কী সব বেরাচ্ছে এগুলো, মাথার ঘিলু মনে হচ্ছে।
এই দেখো এই দেখো
কিচ্ছু হয় না এগুলোতে,
এটা কি, আমি তো তাও জানি না।
দেখি একবার
কিচ্ছুই না।
সেদিনকে মেলায় বায়না করছিল,
দে, দেখি একবার দে।
এমা চিকচিক লেগে গেল আমার হাতে।
হুম, স্পার্কলিং।
আসলে স্পার্কেল দেওয়া তো তাই। মা টিপচি বেরাচ্ছে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা কি খেলনা, এইটা নেওয়ার জন্য সেদিনকে বায়না করছিল, আমি দিইনি সেদিনকে।
সত্যি।
আমি বার্থডেতে দেবো বলে আমি আটকে
এরকম প্ল্যান
এই
গেছি।
করেছিলে
তিনটেই কেনার জন্য বায়না করছিল সেদিন মেলাতে, যেদিনকে আমি দেখেছো ভিডিওটা,
ও এই পেনটা কি পেন?
না, এটা একটা পুরো
যেদিনকে ফ্রিজ কিনতে
দাঁড়া
সেটটা ছিল,
গেছিলাম।
দাঁড়া বলছে, এটা পেন।
আচ্ছা বল এটা কি হবে?
আচ্ছা বল কি হয়,
এটা পুরো সেটটা ছিল, কিন্তু সেটটার দাম অনেক ছিল বলে আমি এইটুকুই নিলাম।
ঠিক আছে।
এইটুকুই আমি নিলে খুশি পেয়ে গেলাম। তো এখন আমি হচ্ছে দি এখন হচ্ছে আমি দিয়ার গিফট খুলবো, দেখি দিয়াই কি দিয়েছে আমায়।
আচ্ছা চার্জিং আছে
ও আবার এটা কি পুরো?
আগে সবকটা প্লাস্টিক থেকে বার কর, তারপর একটা একটা করে আনবো।
হ্যাঁ তারপরে
সরো, হাত সরাও তুমি।
তোল এটা, দেখ কি সুন্দর লাগছে ball,
তুলেছি।
এটা
just looking like a ball, but that's,
wow, এত বড় কিটক্যাট দিয়েছে আমাকে।
হুম
thank you দিয়াই। এটা রেখে দিই এখন।
welcome.
এবার হচ্ছে বড় গিফটটা খুলবো।
আচ্ছা খোলো,
তুমি আমাকে মিথ্যে কথা বলছিলে। ও না, আমি এই টেডি বিয়ারটা চাইছিলাম, দিয়াই দিলে, thank you.
কেমন একবার দেখা।
হুম, এই টেডি বিয়ার আমার খুব পছন্দ, আমি মেলা চুজ করেছিলাম। এবার ছোটটা, আমি চুজ করেছিলাম আমি।
oh wow, বাহ, একদম খুব সুন্দর, softy,
কেমন আমার চুজগুলো।
মাম্মাম যেগুলো চেয়েছিল সেগুলোই ঠিক আনা হয়েছে, এক একজন এক একটা দিয়েছে।
very nice,
মানে ওর পছন্দ জিনিস, আমরা মনের জিনিস ও মনে বলেছিল একবার,
very nice, very nice.
এবার ছোটটা ও হলুদ মতো রয়েছে।
সেটা মনে রেখেছিলাম, সেগুলোই দিয়েছি।
এটা আবার কি?
আজকে সব মেলায় গিয়ে মার্কেটিং করে নিয়ে এসেছি।
আবার একটা কত,
ইয়ে, এটা ওয়াও, দাঁড়াও, এখানটা একটু ডিজাইন
দেখি দেখা।
হ্যালো
আছে।
না না, ওটা ওরকমই হেয়ার স্টাইলটা, লক্স।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা মাম্মাম কদিন খেলে এই পুতুল নিয়ে তোমরা দেখো, মানে এর আগে ছটা পুতুল দিয়ে দিলাম একজনকে।
এটা এখানে রাখো, এটা এখানে, দুটোকে ধরো। হ্যাঁ, এরকম ওরম না, অতটা না, দুটো থেকে না, এরকম
এর একটা ফটো তুল,
হুম,
এরকম, হ্যাঁ সিধে তাকা
একটা ফটো তুল।
তুলবো। আচ্ছা মামাম কি বলছে?
এটা সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে।
আর টেডি বিয়ারগুলো
আমার জিনিসটা। হুম, বুঝেছো? এ বাবা, এই প্যাকেট
বাজে গার্ল কেক খাচ্ছে কেটে কেটে,
আরে ছবি তোলো তো।
আর কত?
বাবা। আচ্ছা আচ্ছা, একটা এটা হচ্ছে conclusion part of the video. So ও এখন নিজেই কেক কেটে খাচ্ছে, পুরো কেকটা এখন ওই খাবে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দেওয়া হচ্ছে। ও কেকটা খেতে থাকুক, ততক্ষণের জন্য তোমরা সাবস্ক্রাইব করতে থাকো।
হুম, লাইক করতে কিন্তু একদম ভুলবো না।
বাই। দেখি লাইক করে কি না।
তো By.
Okay, bye.